নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নিয়মিত ম্যানেজিং কমিটি গঠন আর সম্ভব হচ্ছে না। সেই সাথে প্রধান শিক্ষক এবং সহকারী প্রধান শিক্ষক নিয়োগ আর থাকছে না কমিটির হাতে। তাহলে কিভাবে হবে নিয়োগ কার্যক্রম, এই বিষয়গুলোর বিস্তারিত জানতে দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি। বেসরকারি নিম্ন মাধ্যমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয় এবং বেসরকারি কলেজের গঠিত অ্যাডহক কমিটি বা প্রস্তাবিত অ্যাডহক কমিটি অনুমোদনের পর এই কমিটি কর্তৃক নিয়মিত ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডি গঠনের কার্যক্রম স্থগিত করেছে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ। রবিবার মন্ত্রণালয় থেকে এই সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। তবে হুট করে নিয়মিত কমিটি গঠনের কার্যক্রমের উপর স্থগিতাদেশ দেওয়ায় সংশ্লিষ্টদের মধ্যে বেশ আলোচনার জন্ম দিয়েছে। কোনো ঘোষণা ছাড়া এমন সিদ্ধান্ত কেন নেওয়া হলো তা জানতে চেয়ে একাধিক প্রতিষ্ঠান প্রধান, শিক্ষক এবং অ্যাডহক কমিটির সভাপতিরা যোগাযোগ করছেন কর্তৃপক্ষের সঙ্গে। কেন অ্যাডহক কমিটি কর্তৃক ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডি কার্য গঠনের কার্যক্রম করতে পারবে না, তার কারণ অনুসন্ধানে মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের একাধিক কর্মকর্তার সাথে যোগাযোগ করলেও কেউ এই বিষয়ে কথা বলতে রাজি হননি। তবে একাধিক বোর্ডের চেয়ারম্যানদের সাথে যোগাযোগ করা হয়। নাম প্রকাশ না করার শর্তে শিক্ষা বোর্ডের চেয়ারম্যানরা জানান, পঁচিশ এপ্রিল দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটি ও গভর্নিং বডির প্রবিধানমালা দু হাজার চব্বিশ জারি করে প্রজ্ঞাপন জারি করে শিক্ষা মন্ত্রণালয়। এই প্রজ্ঞাপনে ম্যানেজিং কমিটির বা গভর্নিং বডির সভাপতির যোগ্যতা নির্ধারণ করা হয় এইচএসসি বা সমমান। কিন্তু পাঁচ আগস্ট সরকার পতনের পর গত আঠারোই নভেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে মন্ত্রণালয় থেকে ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডির প্রবিধানমালা দু হাজার চব্বিশের প্রবিধি চৌষট্টি এর আওতায় বেসরকারি নিম্ন মাধ্যমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয় এবং বেসরকারি কলেজে অ্যাডহক কমিটি গঠনের নির্দেশ দেয় প্রজ্ঞাপন জারি করা হয়। প্রজ্ঞাপনে অ্যাডহক কমিটির সভাপতির যোগ্যতা কলেজের ক্ষেত্রে স্নাতকোত্তর এবং স্কুলের ক্ষেত্রে স্নাতক নির্ধারণ করা হয়। তবে নিয়মিত কমিটি কমিটির সভাপতির যোগ্যতা নির্ধারণ করে কোনো প্রজ্ঞাপন জারি না হয়। প্রবিধানমালা দু হাজার চব্বিশ এর অনুযায়ী রয়ে যায়। বিষয়টি সংশোধনের প্রক্রিয়া চলছে। যেহেতু অনেক প্রতিষ্ঠানের অ্যাডহক কমিটি নিয়মিত কমিটি গঠনের প্রক্রিয়া করছে, তাই আপাতত নিয়মিত নিয়মিত কমিটি স্থগিত করা হলো। তারা আরও বলেন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রধান এবং সহকারী প্রধান ও কর্মচারী নিয়োগের ক্ষমতা দেওয়া হয়েছে নিয়মিত ম্যানেজিং কমিটি বা গভর্নিং বোর্ডের হাতে। কিন্তু সরকার ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রধান এবং সহকারী প্রধান নিয়োগ বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এর হাতে দেবে এবং কর্মচারী নিয়োগ ডিসি অথবা মাধ্যমিক উচ্চশিক্ষা আঞ্চলিক কার্যালয়ে দেবে। ফলে প্রবিধানমালা সংশোধন না করলে এসব প্রতিষ্ঠানের নিয়োগ বিকেন্দ্রীকরণ করার সুযোগ নেই। তাই আপাতত নিয়মিত কমিটি স্থগিত করা হলো। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আমাদের হাতে সর্বশেষ সংবাদ। আমরা পরবর্তী কোনো সংবাদ পেলে অবশ্যই আপনাদের জানিয়ে দেব। সেই পর্যন্ত শিক্ষা বাংলার সাথে থাকুন, শিক্ষা বাংলা টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।